তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 5th semester cbcs অর্থাৎ পুরনো স্টুডেন্ট রয়েছে এবং সাপ্লির পরীক্ষা দেবে, তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য অনেকে জিজ্ঞাসা করেছে যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। আজকের এই ভিডিওতে তোমাদের সমস্তটাই জানাবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সবার প্রথম দেখো, 3rd December অর্থাৎ আজকে কিন্তু নোটিশটা পাবলিশ করা হয়েছে। তোমাদের কি বলা হচ্ছে দেখো, This is for information of all concerned that the link to the portal for examination form fill up of UG 5th semester honors and program course examination 2025 is mentioned below. The portal will be opened on 4th December 2025 10 a.m. and closed on 17th December 2025 midnight. অর্থাৎ তোমরা যারা 5th semester ইউজির 5th semester cbcs যে পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 4ই ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল থেকে সকাল 10টা থেকে শুরু হচ্ছে এবং এই ফর্ম ফিল আপ চলবে তোমাদের হচ্ছে 17ই ডিসেম্বর মাঝরাত পর্যন্ত। The college authorities are to select their GE subject or course for each individual candidate through drop down method. তো তোমাদের এই ফর্ম ফিল আপটা কিন্তু যে অ্যাডমিট কার্ড তোমরা যেটা রয়েছে, কি বলছে দেখো, যে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমরা কলেজ থেকে পাবে, অর্থাৎ তোমরা কিন্তু নিজেরা সাইবার ক্যাফে থেকে বা নিজেরা কিন্তু ফোন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না। তো তোমাদের জিই সাবজেক্ট যেটা রয়েছে সেটা কলেজে সিলেক্ট করে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দেওয়া হবে। এই 4 থেকে 17ই ডিসেম্বরের মধ্যেই তোমরা কিন্তু কলেজ থেকে এটা গিয়ে কালেক্ট করতে পারবে। আর কি বলছে, the proposed date of commencement of the said examination is 5th January, অর্থাৎ 5ই জানুয়ারি থেকে কিন্তু তোমাদের এই 5th সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে 5th সেমিস্টারের ফর্ম ফিল আপ কবে হবে। তো 4 তারিখ থেকে 17 তারিখ পর্যন্তই তোমাদের এই ফর্ম ফিল আপ চলবে এবং এই টাইমের মধ্যেই তোমরা কিন্তু পরীক্ষা সাপ্লির এক্সামের জন্য যে ফিসটা রয়েছে সেই ফিসটা জমা করে কলেজ থেকে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে, মানে ওখান থেকে সংগ্রহ করতে হবে, তোমরা কিন্তু অনলাইনে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না। তো ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও। আর তোমরা যারা এই 5th সেমিস্টারের সাপ্লি বিষয়ে নোটস সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা এই সমস্ত বিষয়ের নোটসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে, ডিএসসি, এসসি, জিই পেপার সমস্ত বিষয়ের নোটসই কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটা তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।